হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক এক্সক্লুসিভ আইটেমের মাঝে আজকে আরেকটা এক্সক্লুসিভ আইটেম নিয়ে চলে আসছি। আমরা দুঃখের সহিত ভিডিওটা দেখাচ্ছি না আনন্দের সহিত দেখাচ্ছি নিজেও জানি না। কেন জানেন, এই শাড়িটা আমরা ভিডিও করতেছি, এই শাড়িগুলো এটা ডিসপ্লে করার আগেই আপনাদেরকে দেখানোর আগে শাড়িটা সোল্ড আউট হয়ে গেছে। প্রবাসী একজন ভাইয়া ওনার ওয়াইফকে গিফট করবেন, তো সেই উদ্দেশ্যে আসলে ভাইয়া শাড়িটা আমরা এখন খুললাম। তো আইনাল ভাই বললো যে এটা সেল হয়ে গেছে, কেন আমরা ভিডিও করতেছি? আসলে এটা এই জন্য ভিডিও করতেছি যে এই ধরনের শাড়ি আমরা আবার স্টকে আনবো। আপনাদের এত বেশি ভালোবাসা পাচ্ছি। এটার গোল্ডেন কালার, পিঁয়াজ কালার, এটা হচ্ছে পিচ কালার, অনেকে বাঙ্গি টাইপের কালার বলে থাকেন। এত সুন্দর আসলে শাড়িগুলো, সিল্ক শাড়ির মধ্যে এই শাড়িগুলো এত অসাধারণ, এক কথায় মানে কি বলবো, পার্টি লুকে আপনি যখন এই শাড়িগুলো পরবেন পার্টিতে, আপনাকে একদম ভিন্ন একটা মাত্রার আপনার হচ্ছে সৌন্দর্য যোগ করবে। একটু পার স্লাইডটা যদি দেই, আমি একটু কাছে যাব, শাড়িগুলো কাছ থেকে না দেখালেই নয়, আমি একটু কাছে যাব, একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন স্লাইডটা যখন দিবে আর কাজটা এত নিখুঁত আর এত সুন্দর করে করে দেওয়া আছে। পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে পাচ্ছেন। এটার হচ্ছে সিল্কি যে সিল্কনেসটা আছে এত সুন্দর। আসলে আপুরা কিন্তু যারা একটু সফট শাড়ি পছন্দ করে, যে হাত দিয়ে ধরলে দেখেন, আমি যখন ধরি আমার কাছে খুব দারুণ লাগে। আর একটা বিশেষত্ব কি, এটা হচ্ছে মাল্টি শেডের মধ্যে শাড়িটা। যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, সেই প্রোগ্রামের যে অ্যাম্বিয়েন্ট লাইটটা থাকে, আপনার হচ্ছে প্রোগ্রামে যদি একটা লাইট কালার থিম থাকে, সেই কালারের সাথে কিন্তু সে ম্যাচ করে যাবে অটোমেটিক্যালি, আপনাকে কিছুই করতে হবে না। সে এই প্রোগ্রামের সাথে এই যে এই শাড়িটা প্রোগ্রামের সাথে তার কালারটা কিন্তু ম্যাচ করে ফেলবে। আইনাল ভাই, আমাকে একটু শাড়িটা সম্বন্ধে যদি বলেন।
শাড়িটা এটা হচ্ছে আপনার পিওর সামচের মধ্যে।
জি
এটা অরিজিনাল কালারটা হচ্ছে পিচ কালার, পিচ কালার, কিন্তু এটার মধ্যে একটা গোল্ডেন শাইন আছে। এখানে দেখেন একটা গোল্ডেন শাইন দেবে।
জি জি,
এটা কিন্তু কোনো চুমকি বা কোনো স্প্রে না, এটা শুধু কাপড়ের সাথে একদম বুনট করা। আমি ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কের কাপড়, এটা আপনার পিওর সিল্কের উপরে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে দেখেন। এটাকে যখন আমরা রাফ ভাবে যে এরকম গুছিয়ে রাখি তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। দেখেন একটু গুছিয়ে রাখেন এটাকে। আর কুচির কথা তো আমি বললামই না, এত সুন্দর কুচি বসে শাড়িগুলোতে। এটা হচ্ছে বলা বাহুল্য, কুচি খুব দারুণ হবে। যেভাবে হচ্ছে কুচি করবেন ঠিক সেভাবেই হবে। আর ব্লাউজ পিসটাতে কিন্তু ধামাকা আছে, সাথে থাকবেন, ব্লাউজ পিসটা কিন্তু আমরা দেখিয়ে দিব। খুবই দারুণ কিন্তু ব্লাউজ পিসটা, শাড়ি গর্জিয়াস, ব্লাউজ পিসটা অসাধারণ করে কাজ করে দেওয়া আছে দেখেন।
ব্যাক পোর্শনটা এই যে
একদম একদম সৌদি আরবে কিন্তু স্বর্ণের খনি পাওয়া গেছে, ঠিক আছে, সেরকম আমরা বাংলাদেশে একটা মানে গোল্ডের খনি পেয়েছি। এই হচ্ছে দেখেন, এই সেই গোল্ডের খনিটা, এক কথায় গোল্ড, 22 ক্যারেট গোল্ড,
পেছনে এবং হাতা হবে, যে এখান থেকে দুইটা হাতা দেওয়া হবে।
ঠিক আছে। সৌদি আরবে যেরকম গোল্ডের খনি পাওয়া গেছে, এরকম আমরা বাংলাদেশে এই গোল্ডের খনিটা পেয়েছি। এই শাড়ি আমরা এর আগে 2 পিস পেয়েছিলাম, সেকেন্ড আবার 2 পিস পেয়েছি।
টোটাল শাড়িগুলো শেষ, এটা লাস্ট ওয়ান ছিল। ভাইয়া কিন্তু প্রবাসী ভাইয়া, ভাইয়ার নামটা আমি খেয়াল করিনি। ভাইয়া হচ্ছে কিছুক্ষণের মধ্যে আমাদেরকে অ্যাডভান্স করবেন। শাড়িটা হচ্ছে ইয়াতে যাবে, বিক্রমপুরের ওইদিকে যাবে, বিক্রমপুরের মাদারীপুর যাবে শাড়িটা, ঠিক আছে?
আর সবাই কিন্তু ভাই অর্গানজা মসলিনের বিপরীত কিছু চাচ্ছে, সিল্কের মানে আনকমন কিছু চাচ্ছে, এই জন্য আমরা এই ফ্যাব্রিক্সটা নিয়ে আসছি সিল্কের উপরে। আর এটা ছাড়াও আমাদের কিন্তু আরও কালেকশন আছে, আমরা পরবর্তী ভিডিওতে আরও সেই কালেকশনগুলো নিয়ে আসবো।
আচ্ছা, আমরা আরেকটা নেক্সট একটা ভিডিওতে এই কালেকশনটাও তো খুবই অসাধারণ। আপুদের কিন্তু অনেক আপুর চোখ লেগে আছে। গতকালকে যখন আমরা গোল্ডেন শাড়িটা প্যাক করতেছিলাম তখন সেই ভিডিও করা অবস্থায় আমার ফোনে বারবারই আপু ফোন দিচ্ছিলেন। আপু বলেছিলেন আমি আগে থাকতে নক করেছিলাম, আসলে সবার ফোন তো সবসময় রিসিভ করা যায় না। আপুর খুব মনে কষ্ট। এই শাড়ি যখন আবার আসবে ইনশাল্লাহ আমরা হচ্ছে আপুকে একটা দেওয়ার চেষ্টা করব অবশ্যই। আপু রাগ করবেন না, আমি ভিডিওর মাধ্যমে আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। আর এই শাড়িটা যে আছে আমি সেটাও কিন্তু জানতাম না, তাহলে আমি আপনাকে এই শাড়িটা সাজেস্ট করতাম। তবে ওই প্রবাসী ভাইয়াটা সকালবেলায় শাড়িটা বুক করে ফেলে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দয়া করে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ তারা আমাদের প্রকৃত ভালোবাসার মানুষগুলো। সালাম আলাইকুম।